না কখনো ফ্রেন্ডশিপের মধ্যে কখনো।
ফার্স্টে ফ্রেন্ডশিপ ছিল, সত্য কথা বল।
হ্যাঁ, ফার্স্টে ছিল, তারপর আমাদের মধ্যে রিলেশন হয়নি।
না, রিলেশন চাই নাই আমি।
মিথ্যা বলবো না, মিথ্যা বলবো না, মিথ্যা বলবো না, তুমি মিথ্যা বলবো না জুই।
না, তুই রিলেশনের কথা বলছিলি, আমি কই নাই। সত্য বল তুই।
সব কিন্তু প্রমাণ আছে আমার কাছে। তোমার ভালোবাসো? হ্যাঁ বাসি। বিয়ে করবা? হ্যাঁ করবো।
আমি বল নাই এসব কিছু।
মিথ্যা কথা বলবো না জুই।
সত্য কথা বল, আমি এসব কিছু বলি নাই।
তোর শরীরে আমি হাত দিইনি, হাত দিইনি, মিথ্যা বলবো না।
না না না।
তোমার শরীরে তো আমি হাত দিচ্ছি। রাজশাহী জেলার বাগমারা উপজেলার একটা গ্রামে।
ও, কি করেন আপনি?
এবার নিউটন।
ও আচ্ছা, আপনি
এখন সম্পর্ক মানে ও জানতো আমি ছেলে, জানার মানে সম্পর্কে 14 দিনের সময় আমি ওরে বলছিলাম যে আমি তোমার একটা সত্যি কথা বলি। তখন বলতেছে যে হ্যাঁ বলো। তুমি আমার এই যে এটা ভাইবা আমার সাথে সম্পর্ক করো, আমি কিন্তু সেটা না। তখন বললো যে মানে? তখন আমি বলতেছি যে আমি মেয়ে। তখন ও বলতেছে যে তুমি মেয়ে? তখন বললাম যে হ্যাঁ, এখন চাইলে তুমি আমার ব্লক করতে পারো। তখন বলতেছে যে না করবো না। তখন আমি কারণ জিজ্ঞাসা করাতেও বললো যে আমি তোমাকে ভালোবাসি। তখন আমি বললাম যে আমি তো মেয়ে। তখন বললাম যে হ্যাঁ তো তাও ভালোবাসি। তখন বললাম যে ভেবে দেখো আমি কিন্তু মেয়ে, থাকতে পারবো আমার সাথে? আমি বলতেছি যে হ্যাঁ পারবো। তখন আমি বলছিলাম যে তোমার মা বাবা তোমার পরিবারকে ছাড়তে পারবা? তখন আমি বলতেছে যে হ্যাঁ পারবো। মানে এভাবে অনেক অনেক কথা হয়। তারপর থেকে মানে আমরা ফোনেও কথা বলা শুরু করি। এভাবে বলতে বলতে তো একদিন ঠিক করলাম যে আমরা দেখা করব। তো এই মানে গত মাসের 25 তারিখে দেখা করছিলাম। এখন দেখা করার সময় ও আমারে বলছিল তোমার আসল পরিচয় দেওয়া যাবে না, আমি বলবো যে তুমি আমার একটা ফ্রেন্ড লাগো, তোমার নাম নাদিরা, তোমরা জিজ্ঞেস করলে তুমি এটাই বলবা। তো এখন এখানে আসার পর এইভাবেই হলো। হওয়ার পর যখন আবার দ্বিতীয়বার আমি এখানে আসছি, উদ্দেশ্য কিছুই না, জাস্ট বিয়ে করা। কারণ এখন সম্পর্ক যখন করছি, ভালো যখন বাইসে ফেলছি, বিয়ে অব্দি যেতে চাইছি আমি।
ও মানে আপনি ওকে বিয়ে করতে চাইছেন?
হ্যাঁ, আর এটাতে ও রাজি আছে, কারণ ও রাজি আছে, আমার কাছে প্রমাণও আছে এটা,
জি, ও ও কি বলছে? ও আপনার কাছে কি প্রমাণ আছে?
স্ক্রিনশট। মানে আমি মেসেজ বলছিলাম তুমি কি পারবে আমার বিয়ে করতে?
এই।
হ্যাঁ। তখন আমি বলছিলাম যে আসবা কবে? তখন বলতেছে যে বিয়ের পর। বিয়েটা করবা কবে? এসএসসি এক্সামের পর। মানে আমার কাছে সবকিছুই প্রমাণ আছে, চাইলে দেখাতে পারি।
ও, মানে আপনারা নিউটেনে পড়েন দুজনেই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কি প্রমাণ? জানি যে আপনি মেয়ে, সেও মেয়ে, আসলে এটা তো বিয়ে তো সম্ভব না।
কিন্তু এখন তো হইতেছে, অনেক জায়গায় হইছে।
কেন?
ভাই এখন মেয়ে, হ্যাঁ মেয়ে না ফুলা প্রমাণ হয় তো ভাই।
অনেক জায়গায়, এখন অনেক জায়গায় হয়েছে।
আগে জিজ্ঞান গায়ে প্রমাণ হয় না, মেয়ে না ফুলা প্রমাণ হোক আগে।
হ্যাঁ, অনেক জায়গায় হয়েছে, সেগুলো তো আবার নিয়েও নিছে।
হ্যাঁ।
পরে বলে তোমার একটা ছবি দাও, আমার একটা ছবি দিই। পরে আমি বলছি আপনার আগে দেন। পরে ওর ছবি দিচ্ছে, ওর ছবি দেখার পর আমার ছবি চাইছে, ও মেয়ে তাই আমি আমার ছবি দিছি। ছবি দেখছে, দেখার পরে বলে আমরা কি ফ্রেন্ড হতে পারি? আর ফেসবুকের ফ্রেন্ড এটা হতেই পারে, স্বাভাবিক। পরে আমি ওর লগে ফ্রেন্ড হিসাবে কথা বলছি 15 দিন হয়তো, 15 রোজা পর্যন্ত। তারপর লোকেশন দেই নাই, ঠিকানাও দেই নাই। পরে ও লোকেশন নিয়ে কিভাবে আসছে আমি জানি না। শেহজাদি ওর আইডির নাম।
ইসলামী শেখ, হ্যাঁ, ইসলামী শেখ।
ও মেয়ে মানুষ তাই ওর দিছিলাম, বিশ্বাস করে।
কি বিশ্বাস করছেন?
ও মেয়ে ফ্রেন্ড হতেই পারে, তাই মেয়ে ও যে এরকম বাটপারি করবো কে জানি।
ও আচ্ছা, আর ওই যে আপনার এই যে চুরি দিছিল বা এসব কিছু?
চুরি আমাকে কিছু দেয় নাই। হ্যাঁ, ও একবার আসছিল, এসে তারপরে চুরি করে রেখে গেছে, জানি না। আজকে আমি ঘুমাইছি, তখন তুইলে আমার ওই রুমে নিয়ে গেছে।
আপনি কি ওনাকে আসতে বলছিলেন?
না।
দুজনের সাথে কি সম্পর্ক আপনাদের দুজনের সাথে?
দেখি।
উনি বলতেছে তো আপনার সাথে আপনাকে বিয়ে করবে, এরকম একটা হ্যাঁ।
কারে?